আসসালামু আলাইকুম everyone, K K D Khubaib gaming channel আপনাদেরকে সবাইকে স্বাগতম। বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের ভিডিওর মেইন টপিকে। অনেক দিন যাবত আমার সেটিংটা খুবই সমস্যা দিতেছে, বাট এখন আমার পার্সোনাল সেটিং আমি খুঁজে পাই নাই, কারণ সেটিংটা আমি ভুলবশত ডিলিট করে ফেলেছি, এই জন্যে আমি খুঁজে পাই নাই। তো আমি নতুন একটা সেটিং করে ট্রাই করতেছি মারার, হুবহুব আগেরটার কিছু কিছু মতো, এই জন্যে পারফেক্ট এমটা লাগতেছে কিনা চেক দিতেছি। এখন মোটামুটি দেখলাম লাগলো, এখন ট্রেনিংয়ে চলে গেলাম। ট্রেনিংয়ে যাওয়ার পরে আমি প্র্যাকটিস করবো, দেখা যাক প্র্যাকটিসে আমার কি ফলাফল দেয়, পারবো কি না।
অনেক কষ্টের পরে সেটিংটা করলাম, আশা করি মনে হয় হয় কি না আল্লাহই জানে, বাট আমার কাছে মানে এত সুবিধা লাগতেছে না। তো দেখা যাক কি হয়। তো আমি ওয়ালের সাইড দিয়ে ধরতেছি একটা ওয়ান ট্যাপ দেওয়ার জন্য, বাট ওয়ান ট্যাপ তা আসতেছি না। পরবর্তীতে আবার সেটিং ঠিক করছি, একটু লড়াইছি, আপনারা খেয়াল করলে দেখবেন আবার যেতেছি। আর মূলত আমার সেটিং ঠিক করতে হইব। পরবর্তীতে আমি ওই প্যাকেটটা হাতে নিলাম, ওই প্যাকেটটা হাতে নিয়ে ওয়ান ট্যাপে ট্রাই করতেছি, দেখা যাক এনিমি পাইতেছি।
তো ম্যাচে আসার পরবর্তীতে ওই প্যাকেট নিয়ে শতানি করতেছি, দেখি লাগে কি না। অলরেডি একটা লাগছে। এ তার পরবর্তীতে এটার একটা ড্যামেজ দিলাম, দেখি এটা মরলো না। তারপর সামনে একটা এনিমি আছে, এটা দেখলাম, তো এটার বডি না ওয়ান ট্যাপই লাগছে।